আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, কাউকে বশীকরণ করে কি বশ করা যায়? সঠিক নিয়মে সঠিকভাবে যদি বশীকরণ করতে পারেন বশ হবেই হবে। আমি তান্ত্রিক হানিফ বলছি, যদি সঠিক নিয়মে কাজটা করতে পারেন বশ হবেই হবে, তাতে কোনো সন্দেহ নেই। এই যে আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যদি যেভাবে আছে এভাবে অঙ্কন করতে পারেন, আপনার বশীকরণ হতে বাধ্য, বশীকরণ হতে বাধ্য। অরিজিনাল মিশকো জাফরান কালি দ্বারা এই নকশাটা অঙ্কন করবেন। অরিজিনাল মিশকো কালি দ্বারা নকশাটা অঙ্কন করবেন, করে আপনি মেয়ে হলে ডাইন হাত বাম হাতে, ছেলে হলে বাম হাতে ব্যবহার করেন। আর এটা লিখবেন রাত্রে বারোটা থেকে একটার ভিতর, যে কোনো দিন যে কোনো সময় বারোটা থেকে একটার ভিতর রাত্রে নিরিবিলি জায়গায় বসে নামাজের পাড়িতে অজু টজু করে বসে নকশাটা লিখে মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডাইন হাতে ব্যবহার করেন। দেখেন ভালোবাসা কাকে বলে, ও আপনাকে কিভাবে পাগলের মতন ভালোবাসে দেখবেন। তো এটা যে কোনো সময় লিখতে পারবেন, যে কোনো দিন রাত্রে, যে কোনো রাত্রে, যে কোনো সময় না, বারোটা থেকে একটার ভিতরে লিখবেন। তো লিখে এটা হাতে ব্যবহার করেন। তো আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিতেছি এগুলো পরীক্ষিত নকশা, আমি নিজে পরীক্ষা করি এই নকশাগুলা, আমার প্রয়োজন নেই, সবাইকে দিয়ে দিতেছি। আমি এখন মন্ত্র দ্বারা কাজ করি, এগুলো আমার প্রয়োজন হয় না, আপনারা কাজ করেন, এটা আমি চাই। তো গুরুর, যে কোনো গুরুর এজাজত নিয়ে, অনুমতি নিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।